আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন সকল বন্ধুদেরকে জানাচ্ছি প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। দর্শক বন্ধুরা, বরাবরের মতো আজকে আবারও চলে আসছি দুর্দান্ত নতুন আরও একটি ভিডিও প্রতিবেদন নিয়ে। বরাবরের মতোই আপনার আমার সকলেরই সুপরিচিত এবং অনলাইনের বিশ্বস্ত একজন কবুতরের খামারি খামারি জলিল ভাইয়ের কবুতরের খামারে। দর্শক বন্ধুরা, ভাইয়ের খামারে আজকেও কিন্তু হিউজ পরিমাণ কবুতরের সংগ্রহ রয়েছে। দরদাম সহ দেখানোর চেষ্টা করব, সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকবেন। যার যেটা পছন্দ প্রয়োজন ভালো লাগবে যোগাযোগ করবেন। দর্শক বন্ধুরা, আর কথা বাড়াচ্ছি না, চলুন আমরা সরাসরি জলিল ভাইয়ের সাথে কথা বলি। যে কোনো সমস্যায় যোগাযোগ করুন আমাদের সাথে, mobile zero one nine three six four three two three zero nine. আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। জলিল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো আছে ভাই।
ভালো আছেন?
হ্যাঁ ভাই।
আচ্ছা, ভালো থাকেন, দোয়া করি। জলিল ভাই, আজকে কালেকশন কিরকম রয়েছে?
হ্যাঁ ভাই, ভাই কালেকশন আলহামদুলিল্লাহ। তবে আজকে ভাই সারা বছর তো ভাই লাভই করছি, ওই হিসেবে এই বছরের আর ইয়ার মাসের প্রথম হিসেবে ভাই একটা ধামাকা ধামাকা ধামাকা, তিন ধামাকা।
মানে তিন ধামাকা, আচ্ছা আচ্ছা, তো ইনশাআল্লাহ মানে কম দাম, তার থেকেও কম দাম, আরো কম দামে, আচ্ছা আচ্ছা
মানে কমের চাইতে কমের চাইতে কম, আরো কম দাম। আশা করি এই ভাই এর দাম দাম আশা করি বাজারকে কোনো জায়গায় পাইবেন না কারো কাছে, এই দামটা দেওয়া হয়েছে ভাই আজকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ আমরা সবসময় আশা করি যে কম দামে ভালো কিছু দর্শকদেরকে যাতে আমরা দিতে পারি।
হুম, অবশ্যই হ্যাঁ,
তো ইনশাল্লাহ জলিল ভাই বা জলিল ভাইয়ের মতো যারা খামারি রয়েছেন ওনাদের মাধ্যমে ইনশাল্লাহ আমরা একে একে দেওয়ার চেষ্টা করে থাকি এবং দিব ইনশাল্লাহ।
অবশ্যই অবশ্যই।
তো জলিল ভাই, আজকে সর্বমোট কীরকম কালেকশন রয়েছে আপনার কাছে?
হ্যাঁ ভাই, আজকে ভাই তা তো চল্লিশ পাঁচচল্লিশ পেয়ার আছে ইনশাল্লাহ দোয়া।
চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পেয়ারের মতো বাইরের আশেপাশে থাকবে।
হ্যাঁ ভাই, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দামটা তো বলেই দিচ্ছেন কম থাকবে ইনশাল্লাহ।
অবশ্যই ভাই।
কেউ যদি আসতে চায় ঠিকানা আর ফোন নাম্বার।
আসার ঠিকানা আসলে তো আমি ঈদের চেয়ে বেশি খুশি, কারণ এই কারণে আসলে একটা লোকে দেখতে ভালো লাগে, কবুতর দিতেও ভালো লাগে সবচেয়ে। আর আমার আসার ঠিকানা Gazipur Kashimpur Konabari, mobile number zero one double seven পঁচাশি একত্রিশ ছয়শো।
আচ্ছা আচ্ছা, phone number.
আইসা দেখে চা চু খাই ভাই বসে নিয়ে যাবেন, খুব ভালো লাগবে।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে জলিল ভাই।
হ্যাঁ
আপনি আর কিছু বলবেন?
ভাই, বলার কিছু না, যে দাম দিচ্ছি এতে ভাই আমার কিছুই বলার না, আপনারা আসবেন দেখে দেখে সুন্দর করে যে।
ভিডিওটা দেখলে অবশ্যই দর্শকরা বুঝতে পারবেন, ইভেন কমেন্টের মাধ্যমে জানাবেন।
হ্যাঁ ভাই অবশ্যই।
তো জলিল ভাই, আমরা কালেকশনগুলো দেখাই ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই অবশ্যই ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি আলহামদুলিল্লাহ চমৎকার একজোড়া কবুতরের কালেকশন রয়েছে। আজকের প্রথম পেয়ার হিসেবে দেখতে পাচ্ছেন চাইনিজ চরেরা আউল কবুতর, লাল রঙের। এই যে দেখেন, এই কবুতরটা আপনার মাদি কবুতর, ফুলগুলো আপনারা দেখেন, আর নরের ডাকতেছে, নরের ডাকটা আপনারা দেখেন। জলিল ভাই, আপনার এই পেয়ারটা আগে পরে কি ডিম বাচ্চা করা আছে?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ডিম করা ভাই ফুল রানিং
রানিং কবুতর না? আলহামদুলিল্লাহ। দর্শক বন্ধুরা, পেয়ারটা ফুললি রানিং, কাজে ডিম বাচ্চা নিয়ে টেনশনের কিচ্ছু নাই। যারা নিবেন নিবেন আর বাচ্চা করাইবেন। দাম কত দিতেছেন?
ভাই। পেটার দাম চেতেছি ভাই মাত্র সীমিত দাম সাড়ে চার হাজার টাকা।
কত? সাড়ে চার হাজার টাকা।
হ্যাঁ
আচ্ছা, তো এটা কি চাওয়া দাম নাকি একদম?
একদম সাড়ে তিন হাজার, একদম সাড়ে তিন হাজার টাকা ভাই।
এদিক চাই এখন ভাই, সাড়ে তিন হাজার টাকা একদম, আর কম নাই।
হ্যাঁ ভাই দিয়ে দিচ্ছি, আর কম নাই ভাই।
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া চমক কালেকশন রয়েছে বন্ধুগণ আমার। তো দেখতেই পাচ্ছেন এইটা ডেনিশ কবুতর একটা জোড়া, ব্ল্যাক কালারের ডেনিশ। দর্শক ডাক দেখছেন, একদম ভরপুর ডাকের একটা পেয়ার। জলিল ভাই, এই পেয়ারটা কি আগে পর ডিম বাচ্চা করছে?
হ্যাঁ ভাই।
রানিং কবুতর, মাশাআল্লাহ, রানিং পেয়ার। দর্শক বন্ধুরা, আমি গিয়ারটা আপনাদেরকে দেখাই দিচ্ছি, মাদির গিয়ার দেখেন, নরের গিয়ার। তো ইনশাআল্লাহ যারা এই পেয়ারটা নিতে আগ্রহী বা নিতে চাচ্ছেন যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। দামটা বলবেন
ভাই দামটা হবে পঁয়ত্রিশশো
পঁয়ত্রিশশো, তিন হাজার পাঁচশো চাওয়া দাম, একদম কত?
পাঁচশো চা দাম, একদম তিন হাজার দুই
তিন হাজার। আর একটু কমায় দেন জলিল ভাই, সাতাইশশো।
যান সাতাশশো টাকা।
দর্শক বন্ধুরা, এই পেয়ারটা নিতে পারবেন দুই হাজার সাতশো টাকার বিনিময়ে।
কোয়ালিটির উপরে দাম ভাই, কোয়ালিটি দেখবেন না।
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে, একদম পুতুলের মতো দেখতেন। এটা কি কবুতর জলিল ভাই?
এটা ভাই G N S, Spanish Canadian G N S.
G N S, Spanish G N S, Canadian blood লাইনের।
হ্যাঁ ভাই ক্যানাডিয়ান ব্লাড লাইন এটা।
আচ্ছা আচ্ছা, এই ডানেরটা কি মাদি, বামেরটা নর না?
হ্যাঁ ভাই বামেরটা না ভাই, জন্মগতভাবে মানে আগুনের একটু সেক লাগছিল তো ছোটকালে, এখানে লোম উঠবো না না।
নরের মাথায় কি হয়েছে? এই জায়গায় কি লোম উঠে না? উঠবে না, সমস্যা নাই দর্শক, তবে এর বাচ্চা কাচ্চার লোম নিয়েই জন্ম নেবে ইনশাল্লাহ।
হ্যাঁ এই যে বাচ্চা কাচ্চা আছে ভাই আমার কাছে এটা।
এর বাচ্চাও আছে, আমরা দেখাই দেবো ইনশাল্লাহ। আর বাবা আবার বাবা মার যদি লোম না থাকে, এর মানে তো এই না যে বাচ্চার লোম হবে না।
ভাই ল্যাংডার করে যদি ল্যাংড়া হতো তাহলে তো জীবনে ল্যাংড়া বিয়ে করতো না, ঠিক আছে?
না, এটা কথা ঠিক বলছেন। যাই হোক, প্যাডটা কত যেতেছেন?
তো এই ভাই পেটটা ভাই একেবারে কম দাম, কোয়ালিটিগুলি ভাই দেখছেন দেওয়ার মতন, যে ঝোল দেওয়ার মতো খাতে পারলো না, কারণ একটু ডাকাডাকি করতে চাইতেছে, আমরা ডাকা দেয় দিতেছে আপনাকে দেখেন এরপরও আয়।
হুম হুম আচ্ছা, ওই ওদেরকে মানে শো খাঁচা নিয়ে আসছি তো, এই জন্য হয়তো একটু ভয়ে আছে কবুতরটা।
হ্যাঁ হ্যাঁ এই পেয়ারটা যদি নেয় ভাই চার হাজার টাকা।
আচ্ছা, কত রাখবেন? চার হাজার। একটু সেভ করে দেন দামটা,
হ্যাঁ ভাই ভাই যান একবারে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো না?
হুম
আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা পঁয়ত্রিশশো টাকা হলে ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন।
এক জোড়াই আছে, একজনই পাইবো ভাই, দেখার মতন কোয়ালিটি ভাই এগুলো।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে। তো এটা হচ্ছে মূলত বর্তমান বাংলাদেশের সমসাময়িক সময়ের অনেক জনপ্রিয় একটা ব্রিড, যদিও এটা অনেক পুরাতন একটা ব্রিড। এই কবুতরটা আমি মনে করি যে বাংলাদেশে যখন থেকে মানুষ কবুতর পালন করে তখন থেকে এই কবুতরটার উৎপত্তি এবং তখন থেকে এই কবুতরটা মানুষ পালে।
হ্যাঁ তখন
তো যাই হোক, এই পেয়ারটা যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, যোগাযোগ করবেন।
হ্যাঁ ভাই কোয়ালিটি ফুল দেখছেন ভাই, রাসগোল্লা ভাই।
আর এটা হচ্ছে গোল্লা কবুতর একটা জোড়া, কালারিং রাজগোল্লা, এটা আকাশি কালারের মধ্যে রয়েছে, ডানে নর বামে মাদি কবুতর।
হ্যাঁ ভাই। হ্যাঁ ভাই।
ডিম বাচ্চা গ্যারান্টি আছে?
হ্যাঁ ভাই ইনশাল্লাহ হ্যাঁ ভাই, এটা ভাই একবারে সীমিত দাম, মাত্র বাইশশো টাকা।
জলিল ভাই দাম কত? বাইশশো।
হ্যাঁ ভাই, ভাই কম হতে এগুলো ভাই পারা যায় না বর্তমানে, এগুলো ভাই রেয়ার, অ্যাভেলেবেল মেলানো যায় না কোনো জায়গা থেকে সহজে।
কম কত দিবেন বলেন? যাই কন কম কিন্তু একটু দিতেই হবে।
ভাই সাইজটা কি দেখছেন, নরের সাইজটা বিশাল, আঠারোশো হয় না উনিশশো জন।
আঠারোশো দিলে হয় না ভাই? উনিশশো।
হ্যাঁ
আচ্ছা, তো দর্শক উনিশশো টাকার বিনিময়ে এই পেয়ারটি যদি কারো ভালো লাগে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। আপনারা কবুতরের কোয়ালিটি, সাইজ, গেট আপ সব কিছুই দেখতে পাচ্ছেন। এবার যদি ভালো লাগে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন জোড়াটা।
হ্যাঁ
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর রয়েছে। এটা হচ্ছে সোয়াচন্দন কবুতরের একটা জোড়া।
হ্যাঁ ভাই, ছয় জন।
দর্শক বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন নটটা ডাকাডাকি করতেছে স্ক্রিনের বামে ডানে মাদি কবুতর।
হ্যাঁ ভাই,
আর সোয়াচন্দন কবুতরটা হচ্ছে মূলত মূলত গিরিবাজের একটা ব্লাড লাইন।
হ্যাঁ ব্লাড লাইন ভাই,
এটা কিন্তু প্রচুর ফ্লাইং করে। অনেকেই সোয়াচন্দন সম্পর্কে সঠিক তথ্যটা জানে না, অনেকেই এটাকে গোল্লার মতো করে পালন করে থাকেন। আসলে ভুল ভাববেন না, সোয়াচন্দন কিন্তু একটা হাই ফ্লায়ার কবুতর।
এটা এটা ফ্লাই করে ভাই।
যারা উড়ান উড়াউড়ি করেন তাদের জন্য এই সোয়াচন্দনটা হচ্ছে বেস্ট একটা কবুতর। তো ইনশাল্লাহ পেটটা ডিম বাচ্চা করা।
ভাই ডিম প্যারা বয়েছে, ডিম প্যারা রয়েছে না ভাই, এটা ভাই আরেকটা প্যাকেজ দিব একটা।
এটা আবার কি, এটাই ডিম নাকি? আচ্ছা, এটা প্যাকেজ দিচ্ছেন সোয়াচন্দন এক জোড়া।
হ্যাঁ ভাই, একটা প্যাকেজ থাকবো।
ইভেন এখানে ডেনিশ কবুতর আমরা দেখতে পাচ্ছি ব্ল্যাক কালারের। একই সঙ্গে আমরা ম্যাকপাই কবুতর, ম্যাকপাই কি এটা ডেনিশ ম্যাকপাই?
হ্যাঁ ভাই, এটা ডেনিশ ম্যাক ভাই।
ম্যাকপাইটাও ডেনিশ ম্যাকপাই দেখতে পাচ্ছেন আপনারা। তো সব মিলে এখানে চার পিস, চার পিসই রানিং।
হ্যাঁ ভাই, হ্যাঁ ওইটাও জোড়া।
এটা তো জোড়া আছেই পিওর। আর ওই দুইটা কি জোড়া? আচ্ছা, কেমনে কি চাইতেছেন?
ওই জোড়াটা হচ্ছে কি আপনার বাচ্চা দুই তিন পরের
ওই দুইটা দুই থেকে তিন পরে রয়েছে, দাম কত?
বাচ্চা, ওই দুইটার দাম পড়বো ভাই পনেরোশো টাকা।
আর এই জোড়াটা কত?
এই জোড়াটার দাম পড়বো পনেরোশো টাকা, তিন হাজার টাকা।
তাইলে তিন হাজার টাকা। এই জোড়াটা কম নাই ভাই, এই সোয়াচন্দন জোড়াটা
ভাই ভাই কম আছে যে দুই পেয়ার একসাথে নেয় মাত্র দুই হাজার টাকা।
মানে একসাথে নিলে কম আছে, মানে দুই জোড়া নিতে হবে, সেক্ষেত্রে দাম অনলি দুই হাজার টাকা।
হ্যাঁ দুই হাজার টাকা। হ্যাঁ ভাই,
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর এইটা মুখী কবুতরের একটা জোড়া দেখতে পাচ্ছেন।
হ্যাঁ ভাই,
যেমনটা আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে এটা বড় আর ওইটা ছোট, কিন্তু মূল বিষয়টা হচ্ছে যে ওইটা মাদি, আর মাদিটা সবসময় একটু ছোটই থাকে।
ছোটটাই মাদি ভাই। হ্যাঁ ভাই
তবে আমি পার্সোনালি আপনাদেরকে একটা পরামর্শ দিব যে কবুতর কেনার সময় অবশ্যই একটু দেখে নেবেন যে মাদিটা যাতে একটু ছোট থাকে, কারণ ছোট মাদি থাকলে সেক্ষেত্রে ডিম বাচ্চাটা করাইতে ভালো হয় এবং ভালোভাবে ডিম বাচ্চা করে।
অবশ্যই, তাহলে ডিম বাচ্চা ভালো
অনেক সময় দেখা যায় যে নর মাদি দুইটা সেম সাইজ হলে সঠিকভাবে ডিম পারলেও মাকে ডিম কিন্তু জমে না।
না।
তো যাই হোক ইনশাল্লাহ যারা বুঝবেন, বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা।
তেজপাতা ভাই, এটার দাম ভাই পনেরোশো টাকা।
কীরকম কি কেমনে কি দাম? পনেরোশো টাকা, এটা তো আপনার চাওয়া দাম, তাই না?
হ্যাঁ হ্যাঁ ভাই, ধরেন একটা প্যাকেজ দিই, আজকে হলো প্যাকেজের খেলা।
একদম কত? আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই
আজকে যদি সুযোগে যদি না পারে ভাই কবুতর নিতে, আমি মনে হয় না সহজে ভাই পারবো। এই যে ভাই এক জোড়া, এটা জার্মান জার্মান শার্টিং।
আচ্ছা আচ্ছা এক জোড়া, এটা কি কবুতর ভাই? জার্মান শার্টিং কবুতর। হ্যাঁ আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই যে নটটা দেখতেই পাচ্ছেন, এটা ডাকাডাকি করতেছে নটটা।
হ্যাঁ ভাই,
আর এই যে এটা তো মাদি আপনার, এই দুই জোড়া হয়ে গেল। এই দুই জোড়া, এই জোড়াটা কত ভাই?
হ্যাঁ ভাই, বা এই জোড়া যদি নেয় ভেঙে নিলে পনেরোশো, ওই জোড়াটা ভেঙে নিলে পনেরোশো, আর দুই পেয়ার একসাথে নিলে মাত্র দুই হাজার টাকা,
আচ্ছা আচ্ছা, পনেরোশো। আচ্ছা, দুই জোড়া নিলে এক হাজার টাকা ছাড়।
এক হাজার টাকা স্যার।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা দুই জোড়া নেওয়ার চেষ্টা করবেন, because দুই জোড়া নিলে দুই জোড়া নিতে পারবেন অনলি দুই হাজার টাকার বিনিময়ে ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর এইটা কিন্তু একদম পুতুলের মতো দেখতে একটা কবুতরের জোড়া। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, মানে ফুল বডিটা হোয়াইট কালার এবং ডানার উপরে এবং ডানার যে অংশটা এটা কিন্তু কালো রঙের, মানে দেখতে একদম সুইট একটা পেয়ার।
হ্যাঁ ভাই, সুইট ভাই এগুলো রেয়ার ভাই, বর্তমানে এগুলো পাওয়া যায় না শার্টিং।
আর জলিল ভাই, এটা কি কবুতর ভাই?
হ্যাঁ ভাই, এটা ভাই জার্মান শার্টিং।
জার্মান শার্টিং কবুতর এটা, মাশাআল্লাহ। তবে দর্শক বন্ধুরা এই শার্টিংটা কিন্তু অ্যাভেলেবেল আপনি পাচ্ছেন না, কাজে যদি পছন্দ হয় এক জোড়াই আছে, একজনে নিতে পারবেন, আগে আগে ফোন দিবেন, যোগাযোগ করবেন।
হ্যাঁ ভাই, দেখার মতো ভাই এগুলো অ্যাভেলেবল মিলানো যায় না কোনো জায়গায়, আপনি যাচাই করবেন।
এখানে নর কোনটা? ওই পিছনেরটা নর না?
হ্যাঁ ভাই, হ্যাঁ সামনেরটা এটা মাঝে এটা ডিম পাচ্ছে ভাই, একটা ডিম আছে।
আচ্ছা, এটা নর দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, আর সামনেরটা মাদি কবুতর। অলরেডি একটা ডিমও দিছে, একটা ডিম সহ দর্শক নিতে পারবেন।
হ্যাঁ ভাই,
যাই হোক, এখন দামের বিষয়টা আসেন।
ভাই এটা দামের বিষয়টা ভাই যদি নেয় ভাই পঁচিশশো টাকা।
পঁচিশশো।
হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা, পঁচিশশো কম কত রাখতেছেন বলেন?
যদি নেয় ভাই একদম বাইশশো টাকা।
দুই হাজার করা যায় না ভাই?
হ্যাঁ দাম দিলাম দুই হাজার।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা ভাই কিন্তু দিয়ে দিচ্ছে দুই হাজার টাকার বিনিময়ে আপনারা এই চমৎকার পেয়ারটি সংগ্রহ করে নিতে পারবেন ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর এটা শার্টিং কবুতরের একটা জোড়া, যেটা প্রত্যেকেরই সুপরিচিত একটা কবুতরের জোড়া। শার্টিং কবুতরটা কিন্তু চিনে না এমন মানুষ ফেন্সি কবুতর পালন করে খুব কম পাওয়া যাবে। আমি আপনাদেরকে টাইটা দেখাচ্ছি, ইভেন করিটা দেখেন আপনারা, এই যে দেখেন করি, ঠিক আছে, এটা নর, আর এই যে মাদির করি আপনারা দেখেন, নর মাদি দুইটারই করি আছে। আমি ক্লিয়ারলি বুঝতে পারছি, বাট ক্লিয়ারলি আপনারা বুঝতে পারছেন কিনা আমার জানা নাই। এখানে মাদিটা হচ্ছে সামনের দিকে বামে ডানে নর কবুতর, দুইটাই বোট ঠোঁটের।
হ্যাঁ হ্যাঁ,
তো এই পেয়ারটা ডিম বাচ্চা রানিং ভাই,
হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা রানিং ভাই।
হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা রানিং,
কোয়ালিটি কি ভাই দেখছেন ভাই, দেখার মতন সাইজে রূপে গুণে।
মানে রূপে গুণে একশো একশো।
হ্যাঁ একশো একশো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কীরকম দাম চাইতেছেন ভাই পেয়ারটা?
ধরেন একটু দেখাই দেই, এটা যদি
আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই পেয়ারটাতে ভাই কিন্তু প্যাকেজ করার চেষ্টা করতেছে, আমি যতটুকু বুঝতে পারছি। তো যারা প্যাকেজ নেবেন নিতে পারবেন, সিঙ্গেল নিলেও নিতে পারবেন, সমস্যা নাই।
সিঙ্গেল নিতে পারেন ভাই।
এই এটাও তো শার্টিং, ওই সাদা শার্টিং, মাশাআল্লাহ।
এই যে হ্যাঁ ভাই, এটা হোয়াইট শার্টিং। হ্যাঁ ভাই, এভেলেবেল এটা পাওয়া যায় না।
দর্শক বন্ধুরা এটাও কিন্তু একদম ইউনিক আর আনকমন কালেকশন, because সাদা শার্টিং কবুতর, ওই যে আগে বললাম যে ঝর্ণা শার্টিং চিনে না এমন মানুষ খুব কম পাওয়া যাবে।
হ্যাঁ ভাই, এটা এটা ডিম পেড়ে দিছে ভাই।
আবার সাদা শার্টিংটা এমন একটা কবুতর, এইটা কিন্তু চেনার মানুষ খুব কম, মানে এটা অ্যাভেলেবেল না, খুবই রেয়ার একটা কালেকশন।
হ্যাঁ ভাই,
তো যাই হোক, সাদা শার্টিং এক জোড়া, ঝর্ণা শার্টিং এক জোড়া, দুই জোড়া শার্টিং যে নিবে ইনশাল্লাহ কত টাকা হলে নিতে পারবে বলেন?
হ্যাঁ ভাই, ভাই যদি ভাঙে ভাঙে যদি নেয় ভাই তাহলে পার জোড়া পড়বে একদম পনেরোশো টাকা করে।
মানে এক জোড়া করে নিলে যেইটাই নিক পনেরোশো।
হ্যাঁ পনেরোশো টাকা।
আচ্ছা, তো দুই জোড়া নিলে কত পড়বে?
ভাই দুই জোড়া যদি একসাথে যদি নেয় তিন হাজার টাকা তো আসে, তাই না?
হুম হুম আচ্ছা, পনেরোশো করে তিন হাজার হয়,
হ্যাঁ আজকের জন্য দেন একবারে পঁচিশশো টাকা, এক জোড়ার দামে ভাই দুই জোড়া পাওয়া যাবে।
পঁচিশশো। আচ্ছা, তো দর্শক বন্ধুরা অনলি পঁচিশশো টাকায় দুই জোড়া শার্টিং পাবেন, এক জোড়া ঝর্ণা শার্টিং, এক জোড়া হোয়াইট শার্টিং।
হ্যাঁ হ্যাঁ ভাই,
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন একদম বোল্ডার সাইজের এক জোড়া শৌখিন কবুতর।
হ্যাঁ ভাই,
আসলে শৌখিনকে কখনো কিং বলতে হয় না, তারপরও বাধ্য হয়ে বলা লাগে যে কিং সাইজের শৌখিন কবুতর, because king মানেই কিন্তু বড় কিছু।
হ্যাঁ ভাই,
দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা পেয়ার, আর এটা ইয়েলো কালার।
হ্যাঁ
দেখেন আপনারা, আস্তে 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 আস্তে, এই যে দেখেন এখানে আসলেই ওরা টয়লেট করে দেয়।
হ্যাঁ ভাই, এটা এটা পছন্দের জায়গায় ভাই।
জায়গাটা মনে হয় পছন্দ হয়েছে। কিরকম দাম চাইতেছেন ভাই?
এই দেখেন আবার আজ্ঞা দিচ্ছে। হ্যাঁ এর দাম ভাই পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো,
দাম কত চাইতেছেন? পঁয়ত্রিশশো টাকা। দর্শক বন্ধুরা, এই প্যাডটা ভাই দাম চাইতেছে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো
আবার কি, এটা কি
ভাই দেখেন এগুলা।
সাইজ দেখেন দর্শক বন্ধুরা, সাইজ দেখেন বিশাল বড় সাইজের। এটা কিন্তু নর, অ্যালমন্ড কালার।
হ্যাঁ ভাই, এই এই যে বাবু ডিমও আছে।
এই যে চলে আসছে মাদি, ডিমও আসছে। এই যে দেখেন অ্যালমন্ড কালারের মাদিটা, এই যে ডিম সরান, ডিম সরান, কবুতর দেখাই।
হ্যাঁ ভাই, ডিমটা সরালেন ভাই। হ্যাঁ
দর্শক বন্ধুরা কবুতর দেখছেন কি কালেকশন, একদম ভরপুর হিটে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ
শৌখিনের প্যাকেজ দর্শক, শৌখিনের প্যাকেজ দেখেন কিরকম দামে চাইতেছেন এই জোড়াটা,
ভাই পার পিস জোড়া যদি নেয় তিন হাজার, পঁয়ত্রিশশো কইরা, ঠিক আছে?
মানে আরো পাঁচশো করে কম, পঁয়ত্রিশশো।
পাঁচ জোড়া করে যদি নেয় একদম তিন হাজার টাকা জোড়া, দামাদাম করা তিন হাজার টাকা জোড়া।
মানে দামাদামি করা যাবে না, তিন হাজার টাকা জোড়া,
আর যদি দুই পেয়ার একটা প্যাকেজে নেয় চার পিস, মাত্র আজকের জন্য পাঁচ হাজার, পাঁচ হাজার ভাই কইছি কইছি।
দুই পেয়ার চার পিস। হুম হুম মাত্র কি কোন ভাই? দর্শক বন্ধুরা দেখেন সাইজ দেখছেন, অনলি পঁচিশশো টাকা করে জোড়া এই কবুতরগুলো ভাই কিন্তু দিয়ে দিছে, একদম কোয়ালিটি দিয়ে দিছে।
হ্যাঁ হ্যাঁ
দর্শক বন্ধুরা নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর রয়েছে। তো এটা বোম্বাই কবুতর একটা জোড়া, আপনারা দেখতে পাচ্ছেন। যারা বোম্বাই চিনেন, যারা বোম্বাই কবুতর নিয়ে কাজ করেন, মানে বোম্বাই কবুতর লাড়াচাড়া করেন বেশিরভাগ সময়, আপনারা কিন্তু অরিজিনাল বোম্বাই চিনেন। আপনাদেরকে আমি চিনাই দেবো, ব্যাপারটা এরকম না। এই যে দেখেন, এই যে বোম্বাইটার যে খোপাটা, এটা দেখেন একদম গোলাপ ঝুটি, ইভেন I ক্যাপগুলোও কিন্তু আছে।
হ্যাঁ ভাই,
যদিও এই সাইডে ওরকমটা বোঝা যাইতেছে না, এই সাইডে দেখেন আপনারা, এই যে দেখছেন I cap কত সুন্দর। তো পিছনে যেটা রয়েছে এটা মাদি, হ্যাঁ, সামনেরটা নর। ডিম বাচ্চা ওকে আছে।
হ্যাঁ ভাই, ভাই দাম মাত্র ভাই একদম দুই হাজার, একদম দুই হাজার।
দামটা বলবেন জাস্ট একদম দুই হাজার টাকা। দর্শক বন্ধুরা এই বোম্বাই জোড়াটা একদম দুই হাজার টাকা হলে আপনারা জলিল ভাই কম কত আছে?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ভাই কম এই যে দিতাছি তো ভাই।
এটা কি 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 শাহী?
এটা ভাই রাজশাহী গিরিবাজ, এটা রাজশাহী গিরিবাজ।
রাজশাহী।
হ্যাঁ ভাই,
হায় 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 হায়, দর্শক দেখেন রাজশাহী গিরিবাস, কালো রঙের ব্ল্যাক রাজশাহী গিরিবাস, যার প্রমাণ আপনারা পাবেন পায়ে।
হ্যাঁ ব্ল্যাক। হ্যাঁ হ্যাঁ
এই যে পায়ের মুজোগুলো দেখছেন, যারা চিনবেন তারা কিনবেন, এটা আমি জানি, যারা চিনবেন না তারা কিনবেন না।
হ্যাঁ কিনবেন না।
এই রাজশাহী গিরিবাস জোড়াটা কত?
এ রাজশাহী গিরিবাজ জোড়াটা ভাই পড়বো পনেরোশো টাকা।
পনেরোশো টাকা, that means এক হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ দুই হাজার টাকা, পঁয়ত্রিশশো টাকা।
আর এই জোড়াটা দুই হাজার টাকা, এই হচ্ছে পঁয়ত্রিশশো টাকা। প্যাকেজ করছেন, প্যাকেজে কত
হ্যাঁ ভাই প্যাকেজ যদি ওই যে বললাম একদম যদি নেয় তাহলে এটা দুই হাজার, ওইটা পনেরোশো, পঁয়ত্রিশশো।
নেয়? দুই হাজার, পনেরোশো, পঁয়ত্রিশশো একসাথে নেয় মাত্র পঁচিশশো টাকা।
আর একসাথে যদি নেয় মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
দর্শক বন্ধুরা অনলি পঁচিশশো টাকায় ভাই কিন্তু দিয়ে দিছে, একদম অফারে দিয়ে দিছে, নিতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই, কবুতর ডিমে আয় বছর তো ভাই এই কারণে করতেছে। হ্যাঁ
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে আরো এক জোড়া কবুতর আপনাদেরকে দেখাচ্ছি, যেটা বোম্বাই কবুতরের জোড়া, বাট এই কবুতরের জোড়াটা আমরা এখানেই দেখাচ্ছি।
ভাই ডিমটা বাইর করে না।
এটাকে ওদের যে ইয়ার যে শো খাঁচাটা, সেই খাঁচাতে নেওয়া হয় নাই, because এখানে ডিম রয়েছে, বাচ্চা রয়েছে, একটা বাচ্চা আছে দেখতে পাচ্ছেন। তো যাই হোক, যারা নিবেন এই একটা বাচ্চা সহ এই প্যাডটি সংগ্রহ করতে পারবেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, আঠারোশো, একদম পনেরোশো, ফিক্স পনেরোশো।
জলিল ভাই দামটা বইলা দেন ছোট্ট করে। একদম ভাই, একদম মাত্র পনেরোশো টাকা, বাচ্চা সহ পাবেন।
হ্যাঁ বাচ্চা সহ।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি, কি দেখতে পাচ্ছি জলিল ভাই?
ভাই একজোড়া লাহোরি সিরাজি।
লাহোরি না সিরাজি? আগে এটা কোন?
ভাই লাহোরি তো সিরাজি, সিরাজি তো ভাই লাহোরি।
না, এটা ভুল কইছেন ভাই।
কে ভাই?
লাহোরি হচ্ছে সরাসরি লাহোর থেকে আমদানিকৃত পাকিস্তানি কবুতর, এবং সিরাজি হচ্ছে বাংলার চিরচারিত পরিচিত একজন নবাব, নবাব সিরাজউদ্দৌলার পালনকৃত সিরাজি কবুতর।
ভাই ঘুরে গেলে একজনই বাইলে আইছে।
না, ব্যাপারটা হচ্ছে যে
লাহোর কোন দেশে?
পাকিস্তানে, জি
পাকিস্তানের লাহোর। নবাব সিরাজউদ্দৌলা কই আছিল?
বাংলায়।
বাংলাতে, বাংলা রাজা আছিল।
আচ্ছা, এই এই জোড়াটার নর কোনটা?
হ্যাঁ ভাই নটা অনেকটা বাংলাটা মাটি।
বামেরটা মাদি, ডিম বাচ্চা ওকে আছে।
ইনশাল্লাহ তুই ভাই ডিম বাইরে দেবো সপ্তাহখানেকের ভিতরে।
আচ্ছা দর্শক বন্ধুরা, ব্যাপারটা হচ্ছে যে বলা তো অনেকই অনেক কিছুই যায়, মন চায়, আসলে ওইভাবে সময় হয়ে ওঠে না গল্প করার।
হ্যাঁ
তবে দাওয়াত থাকলে আইসেন একদিন, বইসেন, গল্প করেন, কথা বলবো ইনশাল্লাহ।
হ্যাঁ ভাইয়া অবশ্যই, যতক্ষণ মনে চায়।
জলিল ভাই থাকবে, আমি থাকবো, আপনারা থাকবেন, মজা হবে, চিল হবে।
হ্যাঁ
তো এই জোড়াটা লাহোরি আছে বা সিরাজি, যাই থাকুক, দাম কত বলেন?
অবশ্যই। হ্যাঁ ভাই, ভাই দাম ভাই মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা ভাই দাম প্রায় প্রস্তাব রাখছে, এই প্রস্তাবের পক্ষে আমরা কিন্তু হ্যাঁ বলবো না ভাই, কমাই দেন।
ভাই কম দাম জলে থেকে এক পায়ে খারাপ।
আচ্ছা, তো জলিল ভাই কিন্তু এটাতে কম দেওয়ার জন্য এক পায়ে খাড়া হয়েছে, এখনো দুই পায়ে খাড়া হয় নাই। তো দুই পায়ে খাড়া হইলে ইনশাল্লাহ আশা করছি ভাই কিন্তু একটু কমাই দিবে আমাদেরকে।
হ্যাঁ ভাই কমাই দেবো ভাই, মানে এই যে হ্যাঁ প্যাকেটে নামাই।
মানে এই যে প্যাকেজে। আচ্ছা আচ্ছা, প্যাকেজে। তো এইখানে প্যাকেজটা হচ্ছে মূলত, আমি এই নটটাকে ধরি একটু। এখানে দেখতে পাচ্ছেন একটা টেল মার্ক কবুতর আছে, যেটা কিনা একদম quality full, fully jade spring. Even এখানে একটা ভেলভেট শিল্ড কবুতর আপনারা দেখতে পাচ্ছেন, যেটাও কিনা কোয়ালিটি ফুল, এটাও মাদি। আর ইয়াটা কি ভাই, ওই এই ফ্যান্টেলটা কি?
হ্যাঁ স্যান্ডেলটা নট.
এটা নর না?
হ্যাঁ এখন কেমনে কি ভাই যে তিন হাজার না একবারে দিয়া দিছি
আচ্ছা, এখন কেমনে কি কমাই দিলেন বলেন? তিন হাজার কত? মানে তিন হাজারে সব
তিন হাজার সব ভাঙে যদি নেয় সিরাজিটা পড়বো পনেরোশো, এই পঁচিশশো, পঁচিশশো,
পঁচিশশো, মানে যদি ভাঙা নেয় এখন এই জোড়াটা পঁচিশশো, আর ওই দুইটা পনেরোশো, আর একসাথে নিলে
পঁচিশশো, ওই জন্য হলো পনেরোশো। হ্যাঁ একসাথে যদি নেয় মাত্র তিন হাজার।
মাত্র তিন হাজার টাকায়।
হ্যাঁ ভাই
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া বোম্বাই কবুতর রয়েছে। তো আপনারা যেমনটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ডান দিকে যেটা রয়েছে এইটা মাদি কবুতর, ইভেন বাম দিকে যে কবুতরটা রয়েছে এটা একটা নর কবুতর। তো দুইটাই রানিং জলিল ভাই।
ফুল রানিং ডিম বাচ্চা করানো,
আচ্ছা, তো দুইটাই রানিং, ফুল রানিং, ডিম বাচ্চা করানো কবুতর।
ফুল রানিং ডিম বাচ্চা করানো।
যাই হোক, পছন্দ যদি হয়, ভালো লাগে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ চৌষট্টি জেলা যে কোনো জায়গা থেকে সংগ্রহ করে নেবেন। জলিল ভাই, দামটা বলে দেন ভাই।
হ্যাঁ ভাই দাম ভাই একেবারে সস্তা, একবারে সস্তা, বস্তায় তো দিয়া দিতাছি।
সস্তা, দর্শক বানবে বস্তা। কি ভাই,
ওই জোড়া যদি নেয় ভাই পড়বে একদম দুই হাজার।
ওই জোড়াটা নিলে বোম্বাই জোড়াটা একদম, এইখানে কি জোড়া দিতেছেন?
হ্যাঁ দুই হাজার। বোম্বে দুটো কিন্তু মাদি, দুইটাই মাদি, দুই হাজার টাকা।
আচ্ছা, বোম্বাই দুইটাই মাদি, মানে দুই মাদি দুই হাজার টাকা এক কথায়। আর এই দুইটা হচ্ছে আপনার কি হোমার কবুতর, হোমার কবুতর।
হ্যাঁ এই দুটো হোমার কবুতর,
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এইটা হোয়াইট কালার, হোমারের ডিম দিয়ে দিচ্ছে অলরেডি, একটা ডিম পারছে।
এই যে ভাই এই যে হোমার ডিম। হ্যাঁ
তো এখানে হোমার যে পেয়ারটা রয়েছে, এই পেয়ারটার দাম কত?
হ্যাঁ এই পেটা যদি নেয় একদম পনেরোশো, বা বাজার দামে একদম পনেরোশো, বা কম করে যদি ফুল প্যাকেজ নেয়।
বাজার দাম কত? আরো কমান একটু। এই জোড়াটা চোদ্দশো যান, এই জোড়াটা চোদ্দশো, আর মাদি দুইটা
হ্যাঁ আচ্ছা চোদ্দোশো, মাঝে দুটা দুই হাজার একদম পার পিস এক হাজার টাকা,
এটা কি একদম? আচ্ছা, তো দুই হাজার টাকা আর হচ্ছে চোদ্দশো টাকা।
চোদ্দোশো টাকা একসাথে নিলে মাত্র পঁচিশশো টাকা, তিন হাজারও না,
একসাথে নিলে কত? একসাথে নিলে মাত্র তিন হাজারও না পঁচিশশো টাকায়।
পঁচিশশো টাকা মাত্র,
মার হাবা দর্শক বন্ধুরা, মাত্র পঁচিশশো টাকায় ফুল প্যাকেজটা নিতে পারবেন ইনশাল্লাহ।
পঁচিশশো।
দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি সারা ওয়ার্ল্ড ওয়াইড অনেক জনপ্রিয় একটা কবুতর, খুবই ডিমান্ডেবল একটা কবুতর, because এইটা হচ্ছে রেসার কবুতর একটা জোড়া।
হ্যাঁ
আর আপনারা জানেন যে যদিও রেসার কবুতর তার শরীরের কালারের কারণে বিখ্যাত নয়, তার বিখ্যাত হচ্ছে তার পারফরমেন্সের কারণে, ব্লাড লাইনের কারণে, কীরকম পারফর্ম করবে, উড়বে কতক্ষণ।
হ্যাঁ
আর এইটা বোঝা যায় এই কবুতরের চোখ এবং তার শেপ দেখে অনেকটাই বোঝা যায়।
হ্যাঁ
যারা চিনেন, যারা সিনিয়র ভাই ব্রাদার আছেন কবুতর জগতে, তারা কিন্তু কবুতর দেখলেই তার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড সম্পর্কে বলে দিতে পারে। তো ইনশাল্লাহ যারা চিনবেন তাদের জন্য এখানে চমৎকার এক পেয়ার রেসার কবুতরের কালেকশন রয়েছে জলিল ভাইয়ের কাছে।
অবশ্যই।
ভাই যেহেতু সচরাচর এই রেসারগুলো সেল করেন না, তো মাঝে মাঝে আবার হাতে চলে আসলে সেল করতেও হয়, তো ইনশাল্লাহ নিতে পারবেন।
হ্যাঁ
এইটা হচ্ছে চকো কালার, কালারটাও ইউনিক আছে। ভাই এইটা অলরেডি ডিমও দিয়ে দিছে, এই যে দেখেন অলরেডি একটা ডিমও দিয়ে দিছে, এটা মাদি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, ডিম পেড়ে দিচ্ছি
দামটা বলে দেন ছোট্ট করে, পঁয়ত্রিশশো টাকা।
ভাই। দাম ভাই পঁয়ত্রিশশো টাকা। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
এটা চাওয়া দাম জলিল ভাইয়ের, আপনারা আলোচনা করবেন ইনশাল্লাহ। ভাই চাওয়া দাম না?
হ্যাঁ এটা চাওয়া দাম
আচ্ছা, এটা চাওয়া দাম, আপনারা আলোচনা করবেন ভাইয়ের সাথে, দামাদামি করে পেয়ারটি সংগ্রহ করে নেবেন।
অবশ্যই।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, তো রেসার কবুতর। তো আজকে কিন্তু ভাইয়ের কাছে এই দুই জোড়া রেসার, আগেরটা আর এইটা, আমি জানি না পরবর্তীতে আরও ভাইকে আমাদেরকে দেখাবে কিনা রেসার কবুতর।
হ্যাঁ ভাই, ভাই আছে, এটা এটার লগে দুটো বাচ্চা আছিল, মানে বাচ্চা বলতে কি ওগুলা ছেলে মেয়ে, মেয়ে আছে দুটা।
আচ্ছা আচ্ছা, তো জলিল ভাই এইটার কি পারফরমেন্স কি কি এটা?
হ্যাঁ ভাই, এটা পারফেক্ট ভাই, এটা হলো বেস কিটেল।
ও আচ্ছা, এটা কিটেল ব্লাড লাইনার, এটা কি আপনার জানা?
হ্যাঁ, কিটেল ব্লাড লাইন। হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা আমিও হালকা পাতলা জানি, বাট ভাইয়ের কাছে জেনে নিলাম।
হ্যাঁ
বিষয়টা হচ্ছে যে ভাইয়ের কবুতর ভাইয়ে যেটা বলবে ওইটাই রাইট, বাকিটা দর্শকরা চিনে নেবে অবশ্যই।
না ভাই, যেহেতু হ্যাঁ দর্শক তো অবশ্যই চিনে।
তবে যারা চিনেন তারা তো নিবেনই, আর যারা চিনেন না তারা আশেপাশে অনেক সিনিয়র ভাইয়েরা থাকেন, তাদেরকে স্ক্রিনশট দিয়ে অথবা ভিডিও দেখায়া পরামর্শ করে তারপরে নেবেন।
হ্যাঁ ভাই, অবশ্যই অবশ্যই নিতে পারেন। আর আর এগুলোর মার্কেট প্রাইস করতে ভাই জানে সবাই, এগুলো বর্তমানে মাস্টার বিয়ারটা পাওয়া যায় না, বাচ্চা অ্যাভেলেবেল পাওয়া যায়, ঠিক আছে।
দামটা বলবেন। আচ্ছা আচ্ছা, তো দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, এটা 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 কি মাস্টার পেয়ার না বাচ্চা?
হ্যাঁ, এটা মাস্টার বিয়ার ভাই।
ও আচ্ছা, এটা মাস্টার পেয়ার।
এই যে ভাই, এই যে একটা এই যে একটা আছে দেখেন, হ্যাঁ এই যে বাচ্চা বলতে এটা রানিং হয়ে গেছে মাদি।
এটা কি ওর বাচ্চাটা? বাচ্চাটা সারেন, ভিতরে সারেন, এখনো রানিং হয় নাই, হয়ে যাচ্ছে।
হ্যাঁ ভাই, ওটা মাদি।
এটা মাদি। আচ্ছা দর্শক বন্ধুরা এটাও কিটেল, তো যারা নিবেন ইনশাল্লাহ ফুল প্যাকেজটাই নেওয়ার চেষ্টা করবেন, because এখানে ভাঙাভাঙি করাটা আমার মনে হয় ঠিক হবে না।
হ্যাঁ ভাই, ভাই এই যে এই যে এই যে আরেক পিস।
এই যে চার পিস চলে আসছে, এই যে দেখছেন, আমার কিন্তু বিশেষ করে রেসার কবুতর অনেক প্রিয়।
হ্যাঁ, চার পিস। হ্যাঁ,
আমি যদি পালতাম ওইভাবে আগের মতো তাহলে কিন্তু সবগুলো আমি নিয়ে যেতাম।
এগুলো আপনি বাইরের ভিডিওগুলি দেখবেন, এগুলো দেখবেন, তাহলে কিটেল কবুতর আপনি চিনবেন, জানবেন যে কিটেল কি।
আচ্ছা, এই কিটেল এগুলো চার পিস একসাথে কত চাইতেছেন?
ভাই চার পিস একসাথে আলোচনা সাপেক্ষে দামটা থাকলো ভাই।
না ভাই, এটা ভাই এটা এটা হইলো না, একটু কয়ে কয়ে দেন।
ভাই এগুলোর দাম ভাই, ভাই একটা কথা বলি, যেমন একটু ইশারায় বললে কিছু কিছু চ্যানেল আপনি খেয়াল করে দেখবেন, এগুলো বাচ্চার দাম সাত হাজার, আট হাজার, দশ হাজার টাকা করে বিক্রি করে।
হুম হুম, আপনি কত দিবেন বলেন?
আর ওই তুলনা এটা মাস্টার পেয়ার এগুলা
না এটা ভাঙা দেন, দামটা ভাঙা দেন।
যান দশ হাজার টাকা জোড়া।
দশ হাজার টাকা, দুই জোড়া আছে এখানে,
জোড়া এক জোড়া আছে আপনার মাস্টার পেয়ার নর্মাল, আর দুইটা আছে মাদি।
মাদি দুইটা কত?
মাদি দুইটা দশ হাজার টাকা, রানিং দুইটা দশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
আর এই দুইটা দশ হাজার টাকা, তার মানে সর্বমোট কত হচ্ছে? এখানে কি আলোচনা করার সুযোগ রাখছেন?
অবশ্যই অবশ্যই কিছুটা সুযোগ রাখছি আমি।
সুযোগ রাখছেন।
হ্যাঁ
আচ্ছা, তো দর্শক দামটা ভাঙাই দিল ভাই, দশ হাজার টাকা করে জোড়া বলছে, তো এটা একদম না, আলোচনা করার সুযোগ আছে।
হ্যাঁ ভাই, কিটেল আর এগুলা রেঞ্জ সম্বন্ধে আপনারা জানেন, এগুলো বাইরের ব্লাড লাইন, এগুলো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ছাড়বেন, এগুলো বাচ্চারা রেস করানোর জন্য ইনশাআল্লাহ আপনারা সফল হবেন।
দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে, বোম্বাই কবুতর। তো এইটা এইটা হচ্ছে একটা লাল আর একটা কালো, যেমনটা বুঝতে পারতেছি আমি, লালটা নর আর কালোটা মাদি।
হ্যাঁ ভাই, নর মাদি।
তো মাশাআল্লাহ, এগুলা জোড়া হিসেবে নাকি সিঙ্গেল দেওয়া যাবে?
ভাই সিঙ্গেলও নিতে পারে, জোড়াও নিতে পারে।
যার যেভাবে খুশি।
হ্যাঁ
আচ্ছা দর্শক বন্ধুরা, যদি কারো সিঙ্গেল লাগে কালো বা লাল, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে দামাদামি করে সংগ্রহ করবেন। আর যদি কেউ জোড়াটা নেয় কত রাখবেন?
ভাই জোড়া যদি না একদম দুই হাজার টাকা, দুই হাজার কম নেবে।
একদম কম কত আছে?
হ্যাঁ একটু কম নেবে ভাই, এটা ঠিক দুই হাজার।
একটু কমাই দেন, এটা ফিক্সড দুই হাজার টাকা। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে শর্ট ফেস কবুতর রয়েছে। এই যে দেখেন, শর্ট ফেস কি ডিমে বসা ভাই?
হ্যাঁ ভাই ডিমে বসা ভাই,
আচ্ছা তো দর্শক, শর্ট ফেসগুলো মূলত হচ্ছে আপনার ডিমে বসা। ভাইয়ের কাছে মূলত দুই জোড়া শর্ট ফেস রয়েছে, এক জোড়া ব্ল্যাক আর এক জোড়া হচ্ছে হোয়াইট।
হোয়াইট।
তো আনফরচুনেটলি দুই জোড়া একসঙ্গে ডিমে রয়েছে, এই জন্য ডিমের কবুতর যেহেতু ভাই উঠা উঠাতে চাচ্ছে না, তো আমরা এইভাবেই দেখা দিচ্ছি আপনাদেরকে, আপনারা ডিম সহ নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ ভাই কালারটা নিলাম।
হোয়াইটটার দাম কত যেতেছেন আর ব্ল্যাকটা কত যেতেছেন?
হোয়াইটটা ভাই দুই হাজার টাকা, ব্ল্যাকটা ভাই পঁচিশশো টাকা।
প্যাকেজ করেন না ভাই, প্যাকেজ
হ্যাঁ প্যাকেজ, প্যাকেজ নিলে তো কাস্টমার জিতবো।
কত?
প্যাকেজ যদি না মাত্র তিন হাজার টাকা, দুই জোড়া
দুই জোড়া, মানে এই জোড়াটার সাথে দুইটা ডিম জমানো ডিম, আবার এই এই জোড়া একটা ডিম পারছে, আরও একটা পারবে, এই জোড়াটাও নিতে পারবে।
জমানো ডিম, আর একটা পারবো। হ্যাঁ হ্যাঁ দুই হাজার পঁচিশ, হ্যাঁ পঁচিশশো, মাত্র মাত্র তিন হাজার টাকা।
এই জোড়াটার দাম বলছেন দুই হাজার, আর এই জোড়াটার দাম বলছেন আড়াই হাজার। এই সাড়ে চার হাজার টাকা কবুতর একসাথে নিলে তিন হাজার টাকা, টোটাল পনেরোশো টাকা।
হ্যাঁ
দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু ডিসকাউন্ট পাচ্ছেন।
হ্যাঁ ভাই
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর রয়েছে। এগুলা কি কবুতর?
এটা আপনার একটা হচ্ছে চাই জার্মানি।
জার্মান মডানা, স্পেঞ্জেল কালার।
হ্যাঁ
আর এটা কি?
আর হচ্ছে আপনার রাজশাহী গিরিবাজের মাদি।
এটা গিরিবাজ, রাজশাহী গিরিবাজের মাদি।
হ্যাঁ মাদি।
আচ্ছা আচ্ছা, তো এখানে ডিম রয়েছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন দুই পিস ডিমই কিন্তু আছে।
হ্যাঁ ডিম জমা গেছে প্রায়।
এই যে দেখেন ডিমে নটটা বসা। কেমনে কি ভাই দামটা কেমনে কি?
হ্যাঁ ডিম জমা গেছে। এই জোড়া ভাই যদি না পঁচিশশো টাকা। হ্যাঁ একদম দুই হাজার টাকা, দুই হাজার টাকা, আরো দুশো টাকা কম।
পঁচিশশো চা দাম নাকি একদম? একদম দুই হাজার টাকা ফিক্সড। আরো দুইশো কম, আরো দুইশো কম, আঠারোশো টাকা নিতে পারবেন।
হ্যাঁ আরো।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো আমাদেরকে দেখে কিন্তু নর উঠে গেছে, দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন এই যে দেখেন, এটা কোকা না ভাই?
হ্যাঁ আরে
অ্যারাবিয়ান কোকা। দর্শক বন্ধুরা, হোয়াইট অ্যারাবিয়ান কোকা দেখতে পাচ্ছেন, নটটা ডাকতেছে, আর এটা মাদি।
হ্যাঁ ভাই দামটা ভাই পঁয়ত্রিশশো।
দামটা কত যেতেছেন জলিল ভাই? পঁয়ত্রিশশো চাচ্ছেন, বেচা বিক্রি কত ভাইজান?
হ্যাঁ ভাই বেচা বিক্রি একদম তিন হাজার টাকা, লাস্ট প্রাইস পঁচিশশো।
তিন হাজার টাকা লাস্ট প্রাইস, পঁচিশশো।
হ্যাঁ ভাই।
দর্শক বন্ধুরা, পঁচিশশো টাকার বিনিময়ে সংগ্রহ করে নিতে পারবেন এই চমৎকার অ্যারাবিয়ান কোকা কবুতরের জোড়াটি।
হ্যাঁ ভাই।
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি, ওরে ভাই এই সময় কিন্তু ফ্যানের নিচে দাঁড়ায় রয়েছি, কারেন্টটাও চলে গেল।
হ্যাঁ হ্যাঁ ভাই
দেখছেন কি একটা আজগবি কাণ্ড। এটা কি কবুতর ভাই? কোকা।
এটা ভাই কোকা।
আমি কিন্তু ভাবছিলাম যে ফ্যানের বাতাসের কারণে কোকার শব্দটা শোনা যাবে না, এখন কারেন্টটা চলে গেছে, ফ্যানটা বন্ধ, কোকার শব্দ কিন্তু আমরা শুনতে পাবো।
হ্যাঁ ভাই
একটু টান দিয়ে, এটা কি কোকা ভাই?
এটা ভাই শালিক কোকা।
শালিক কোকা।
হ্যাঁ ভাই
ডাকতেছে না, ভয় পাইতেছে।
হ্যাঁ ভয় পাইতেছে ভাই ক্যামেরা।
এ একটু ডাকো।
এটা নর্মালি দুইটাই ডাকে ভাই, দেখেন না কি সাউন্ডের গলায়।
আচ্ছা, সময় একটু কম, যেহেতু ডাকতেছে না, তবে ডাকবে না এমন না, ডাকতেছে না, পরবর্তীতে ডাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ
যারা দেখতে চান, ডাক শুনতে চান, অবশ্যই জলিল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে সংগ্রহ করবেন। দামটা বলবেন।
দামটা ভাই মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা চাচ্ছেন।
হ্যাঁ ভাই,
আচ্ছা, এটা চাওয়া দাম, ডাক দেখার পরে দামাদামি করে সংগ্রহ করে নেবেন।
হ্যাঁ ভাই,
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর রয়েছে, আর এটা পারভিন কবুতর একটা জোড়া, হলুদ কালার পারভিনের একটা জোড়া। এই যে ডানেরটা হচ্ছে আপনার মাদি, আর এই যে বামেরটা হচ্ছে আপনার নর কবুতর, ফুল রানিং পেয়ার, ডিম বাচ্চা ওকে আছে।
হ্যাঁ ভাই, দাম ভাই দুই হাজার টাকা।
দাম কত চাইতেছেন পেয়ারটার? দুই হাজার।
হ্যাঁ ভাই, একদম পনেরোশো টাকা।
চাওয়া দাম না একদম? এটা একদম পনেরোশো ফিক্সড।
হ্যাঁ ভাই, ঠিক।